বুবলীকে শুটিং সেট থেকে বের করে দিয়েছিলেন প্রযোজক ইকবাল। কক্সবাজারের শুটিংয়ের সময় এটা করেছিলেন। সে সময় বুবলি এসে তার ভুল স্বীকার করে কাজ শুরু করেছিল, এমনটাই জানালেন আলোচিত এই প্রযোজক। ঈদুল আজহায় শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পায়। সিনেমার প্রচারণায় দেখা যায়নি এই নায়িকাকে। সিনেমাটি ফ্লপ হওয়ার পর নির্মাতা মোহাম্মদ ইকবাল তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে বুবলীকে বাদ দেন। যদিও গণমাধ্যমে বুবলি বলেছেন, বিট্রে থেকে তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। ইকবাল বলেন, সে বুবলি যদি সরে দাঁড়ায় তাহলে আমার সাইনিং মানি এবং 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দিক। যেহেতু সে নিজের থেকে সরে দাঁড়ানোর কথা বলল, এ নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো। কক্সবাজারের ঘটনা উল্লেখ করে ইকবাল বলেন, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলীকে সেট থেকে বের করে দিয়েছিলাম। বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম ঢাকায় ফেরার জন্য বিমানের টিকিট করে দিতে। নিজের ভুল বুঝতে পেরে তার 1 ঘন্টা পর এসে বুবলি শুটিং করেছিল। বুবলীকে কেন শুটিং সেট থেকে বের করে দেওয়া হয়েছিল জানতে চাইলে এই পরিচালক বলেন, এটা এখন বলা যাবে না, যদি কখনো এ নিয়ে বলতে হয় তখন সব খুলে বলবো। এ প্রসঙ্গে জানতে চাইলে বুবলি সাড়া পাওয়া যায়নি। এর আগে গণমাধ্যমে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তিনি বলেন, যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও বিট্রে সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি।